হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আমাদের বাংলাদেশের বিখ্যাত রামুর রম্যভূমি কক্সবাজারের রামুর রাবার বাগান। প্লাস্টিকের সব জিনিসগুলো রাবার দিয়ে তৈরি। সেই রাবার বীজ এবং গাছ ও গাছের রস কিভাবে সৃষ্টি করা হয়, কিভাবে তৈরি করা হয় আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে রাবার গাছ এবং রাবার গাছের বাটি। দেখুন, এইখান দিয়ে কেটে দিলে আস্তে আস্তে বেয়ে বেয়ে দেখুন বন্ধুরা, এই এখানে অর্থাৎ এই এটা দিয়ে এখানে বাটিতে পড়ে। দেখুন বন্ধুরা, প্রায় এই এখান দিয়ে আসে। এখানে নিচে একটা বাটি দেওয়া আছে, এই বাটিতে রসগুলো পড়ে। একবার কেটে দিলে এই রসগুলো পড়তে প্রায় দুই তিন ঘন্টা সময় লাগে। এই রাবার গাছ ছোটো থেকে বড় করার জন্য চতুর্দিক দিয়ে ফাঁস দিয়ে বড় করা হয় এই রাবার গাছ। তারপর আস্তে আস্তে বড় হয়। বড় হলে এটা ঠিক চিহ্ন দিয়ে দিবে। ঠিক চিহ্ন দিয়ে দেওয়া মানে এটা রস দেওয়ার উপযোগ্য রাবার গাছ। দেখুন বন্ধুরা, রস একটু মাটিতে পড়ে গেছে। এই রস দিয়ে বিভিন্ন প্লাস্টিকের যতগুলো প্লাস্টিকের জিনিস আসে সব প্লাস্টিকের জিনিসগুলো তৈরি করা হয় এই রাবার গাছের রস দিয়ে। বন্ধুরা, এই রাবার বাগান প্রায় চতুর্দিক দিয়ে একশো কিলোমিটার জুড়ে রয়েছে। এই রাবার গাছের পাতাগুলো যখন শীতকাল আসে তখন সব পাতাগুলো ঝরে পড়ে যায়। যখন বসন্তকাল আসে তখন আবার পাতা গজায় এই গাছে। বন্ধুরা, এখন যেটা দেখছেন এটা হচ্ছে রাবার গাছের বীজ। এই বীজ থেকে রাবার গাছ তৈরি হয়। এই রাবার বীজ আপনাদের ভেঙে দেখাবো এটা বীজ কীরকম দেখতে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি এই রাবার গাছের বীজ। এই বীজ থেকে গাছ তৈরি হয়। এটা আপনাদের ভেঙে দেখাবো, আপনারা অপেক্ষা করুন। দেখুন বন্ধুরা, ভেঙে ফেলেছি। এটা হচ্ছে রাবার গাছের বীজ। এই বীজ থেকেই রাবার গাছ উৎপন্ন হয়। সেই রাবার গাছ থেকে বিশ্বের যত প্লাস্টিকের জিনিস আছে সবগুলো এই রাবার গাছের রস দিয়ে তৈরি করা হয়। দেখুন বন্ধুরা, যখন শীতকাল আসে এই রাবার বাগানে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক বেড়াতে আসে। বন্ধুরা দেখুন, বন্ধুরা এই রাবার গাছগুলো যখন অনেক বড় হয়ে যায়, রস দেওয়ার উপযুক্ত থাকে না, তখন এই গাছগুলো কেটে লাকড়ির কাজে ব্যবহৃত হয়। দেখুন বন্ধুরা, এটা প্রায় একশো কিলোমিটার জুড়ে রয়েছে আমাদের এই রামুর রম্যভূমি রাবার বাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।